ট্রাকে বসে ঘুরা, এটা কি মিলাদুন্নবী? আর বেশি মহব্বত লাগলে আপনিও নিজে সবার সাথে হাঁটেন, আপনি ট্রাকে বসেছেন কেন? আপনাকে মূর্তি বানানো হয়েছে, মূর্তির মতো ফুল দিয়ে সাজানো হয়েছে। মানুষকে মূর্তির মতো ফুল দিয়ে সাজানো হয়? তা আপনি এখানে কেন? আপনার দেশে করেন না কেন? আপনার দেশে মুসলমান নাই? সেটাও তো মুসলমান রাষ্ট্র। আরো বেশি মহব্বত থাকলে মদিনায় যাই করেন, যেখানে রসুল আছে সেখানে আসল রসুল মহব্বত হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের সেহেনে আসলেন। তখন কাফের মুশরিকদের সর্দার তারা বলল, হে উসমান, তুমি তো কাবা শরীফের সেহেনে এসে গেছো, অতএব তোমাকে কাবা শরীফ তওয়াফ করার জন্য অনুমতি দিলাম, তুমি কাবা শরীফ তওয়াফ করতে পারবে। হযরত উসমান কাবা শরীফের সেহেনে দাঁড়িয়ে বললেন, এই কাবা, এই কাবার সাথে আমার কি সম্পর্ক? আল্লাহ রসুল বলেছেন এই কাবা আল্লাহর ঘর, আমরা মেনেছি আল্লাহর ঘর। আল্লাহ রসুল হাজরে আসওয়াদে চুম্বন করেছেন, আমরাও হাজরে আসওয়াদে চুম্বন করেছি। ওখানে মকামে ইব্রাহিম আছে, ওখানে তওয়াফ করার পর দুই রাকাত নামাজ আদায় করা হয়। রসুলুল্লাহ করেছেন, আমরাও করেছি। আল্লাহ রসুল তওয়াফ করতে বলেছিলেন, আমরাও তওয়াফ করেছিলাম। যখন কাবা শরীফকে ছেড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন, অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না এসে তওয়াফ না করা পর্যন্ত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তওয়াফ না করা পর্যন্ত আমি উসমান এই কাবা শরীফের সেহেনে এসে তওয়াফ করব না। সবাই বলে সুবহানাল্লাহ। ওয়াল্লাহ লা তুফু হাত্তা ইয়াতুফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কসম, আমি এই কাবা শরীফকে তওয়াফ করব না যতক্ষণ না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এই কাবা শরীফ তওয়াফ না করেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এটা কি হযরত উসমানের মুহাব্বতের ভালোবাসার পরিচয় নয়? এটা কি ইমানের দাবি নয়? অবশ্যই ইমানের দাবি।
এইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করা, আলোচনা করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আদর্শ বর্ণনা করা, এগুলো সব ইমানের অংশ। কিসের অংশ? ইমানের অংশ। কারণ আমরা যে ইমানের কথা বলছি, সেই ইমান আমরা পেয়েছি কার মাধ্যমে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। যেই কোরআনের কথা বলি, যে কোরআনের উপর আমাদের ইমান, এই কোরআন আমরা পেয়েছি কার মাধ্যমে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। যে ইসলামী শরীয়ত আমরা পেয়েছি, এই ইসলাম কার মাধ্যমে পেয়েছি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পেয়েছি। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা করার জন্য বলেছেন, করেছেন, সবগুলো হলো ইসলামী শরীয়ত। আর যে সমস্ত কাজ তিনি নিষেধ করেছেন, বারণ করেছেন, নিজে করেন নাই, ওই সমস্ত কাজগুলো হলো ইসলামী শরীয়তের বিরোধী কাজ। এগুলাকে বলা হয় বেদাত। এগুলাকে বলা হয় কি? বেদাত। আমাদের দেশে এখন তো সুন্নতের চেয়ে বেদাতের প্রচলন বেশি হয়ে গেছে। যেই জিনিসগুলো আল্লাহ রসুল করেন নাই, যেই জিনিসগুলো সাহাবায়ে কেরাম করেননি, তাবেঈন করেননি, তবে তাবেঈন করেননি, আইম্মায়ে মুজতাহিদিন যারা তারা করেননি, ওই সমস্ত কাজগুলো দেড় হাজার বছর পর এসে বর্তমানে সাধারণ লোক, কতগুলা লোক মূর্খ জাহেল, তারা এগুলা করতেছে। এগুলো হলো সম্পূর্ণ বেদাত, বেদাত, বেদাত। একদিনের জন্য নারাই তকবীর বলা শুধু একদিনের জন্য, হালুয়া খাওয়া একদিনের জন্য, গরুর গোশত খাওয়া একদিনের জন্য, গরু জবা করা, এটা কি, এটার নাম কি মিলাদুন নবী? ট্রাকে বসে ঘুরা, এটা কি মিলাদুন নবী? আর বেশি মহব্বত লাগলে আপনিও নিজে সবার সাথে হাঁটেন। আপনি ট্রাকে বসেছেন কেন? আপনাকে মূর্তি বানানো হয়েছে, মূর্তির মতো ফুল দিয়ে সাজানো হয়েছে। মানুষকে মূর্তির মতো ফুল দিয়ে সাজানো হয়? তা আপনি এখানে কেন? আপনার দেশে করেন না কেন? আপনার দেশে মুসলমান নাই? সেটাও তো মুসলমান রাষ্ট্র। আরো বেশি মহব্বত থাকলে মদিনায় যাই করেন, যেখানে রসুল আছে, সেখানে আসল রসুল মহব্বত হবে।
হালুয়া রুটির জন্য, হালুয়া রুটি কামানোর জন্য এই দান্দাবাজি করা, হালুয়া রুটি কামানোর জন্য এগুলা কি করা? দান্দাবাজি করা। এগুলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, সাবধান থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অনেক হাজার হাজার মানুষ কবিতা লিখেছেন। যেমন আমাদের কাজী নজরুল ইসলাম রসুলের উপর অনেক নাত লিখেছেন, লিখেছেন না? অনেক নাত লিখেছেন। কাজী নজরুল যদি রসুলের শানে বাংলাতে নাত না লিখতেন, তাহলে আমরা মুসলমান বাঙালি বাংলাদেশি মানুষ আমরা ওই দিক দিয়ে অসম্পূর্ণ থাকতাম। এখনো পর্যন্ত কোনো মানুষ কাজী নজরুল যতগুলা নাত রসুল রেখেছেন তার কাছে দাঁড়াও যেতে পারবে না, এতগুলো তিনি নাত লিখেছেন। তিনি এটা প্রেরণা পেয়েছিলেন কোত্থেকে জানেন? ফুরফুরা শরীফ নাম শুনেছেন? হুগলি জেলাতে আমি গত বছর গিয়েছিলাম। ভারতের হুগলি জেলা ফুরফুরা শরীফ আবু বক্কর সিদ্দিক একজন আল্লাহর ওলি, যিনি সৈয়দ আহমদ শহীদ বালাকোটের ওনাদের সিলসিলার লোক, তাদের একটা সিলসিলা আমাদেরও আছে বাইতুশ শরফের। ওনার প্রেরণায় তিনি কি করেছিলেন? কবিতা লিখেছিলেন, নাত রসুল লিখেছিলেন। তিনি যখন একবার ওনার কাছে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, তখন কাবি নজরুলকে জিজ্ঞাসা করলেন, তুমি তো অনেক কবিতা লিখেছ, কিন্তু রসুলের উপর কোনো নাত তো তুমি লিখলে না। সাথে সাথে উনি বললেন, আমাকে একটু কাগজ দেন, কলম দেন। ওখানেই তিনি নাত লেখা শুরু করে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এখান থেকে শুরু যাত্রা। যাই হোক, এই দেশে আমরা ইসলাম পেয়েছি পীর আউলিয়ার মাধ্যমে। যুগ যুগে আউলিয়াই কেরাম এই দেশে ইসলাম প্রচার করেছেন, যুদ্ধ করেছেন, অনেক মেহনত করেছেন, অনেক খেদমত করেছেন। যেমন যতগুলো খানাকা, যতগুলো মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন দ্বীনি প্রতিষ্ঠান, এগুলো আগেকার যুগে আউলিয়া কেরামরা প্রথম আমাদেরকে করে দেখাইছেন। ওনাদের দেখা দেখি ওনাদের শিষ্য যারা ছিল, ওনাদের ভক্ত যারা ছিল, তারা পরম্পরায় পর্যায়ক্রমে এসব এগুলা করতে লাগলেন। এইভাবে করতে করতে বর্তমান পর্যন্ত মানুষ এগুলা করতে আছে, ভবিষ্যৎ ইসলামী প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান এগুলো মানুষ করবে এবং এগুলো করা একান্ত খুব প্রয়োজন, বেশি প্রয়োজন। কারণ আমরা এমন মুসলমান, আমাদের মুসলমানের প্রকৃত মৌলিক যে জ্ঞান আমাদের থাকার দরকার, এটা ইসলামী শিক্ষা ব্যবস্থা না থাকার কারণে আমাদের ছাত্ররা, আমাদের ছেলেমেয়েরা ইসলামী শিক্ষা থেকে বঞ্চিত, ঠিক কিনা? ইসলামী শিক্ষা থেকে বঞ্চিত, যার কারণে আমাদের মধ্যে দ্বন্দ্ব, আমাদের মধ্যে মতানৈক্য, আমাদের মধ্যে গালাগালি, আমাদের মধ্যে হানাহানি, আমাদের মধ্যে মারামারি, এগুলো বুঝের অভাবের কারণে, কেউ বুঝে কেউ বুঝে না, এ হলো সমস্যা। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পুরুষ এবং আল্লাহর বন্দা, আল্লাহর রসুল। তার জীবনে আমাদের জন্য পাথেয়, তার জীবনে আমাদের জন্য কি পাথেয়, গ্রহণযোগ্য। অন্য কোনো মানুষের জীবন আমাদের জন্য আদর্শ নয়, অন্য কোনো মানুষের জীবন আদর্শ আমাদের জন্য কি নয়, আদর্শ নয়। কোনো মানুষ যদি সে আমার উস্তাদ যদি হয়, সে যদি ইসলামী শরীয়তের বিরুদ্ধে কাজ করে, আল্লাহর রসুলের সুন্নতের বিরুদ্ধে কাজ করে, তাহলে তার জীবন আদর্শ গ্রহণ করা যাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বললাম যে কবিতা লেখা, এটাও রসুলের মুহাব্বতের পরিচয়। যাদের অন্তরে রসুলের মুহাব্বত থাকবে না, সে কি কবিতা লিখতে পারবে? পারবে? পারবে না। এইভাবে সাহাবাই কেরামদের মধ্যে পঁয়তাল্লিশ জন সাহাবাই কেরাম, এখানে মহিলা সাহাবিও আছে, জিন সাহাবিও আছে, পুরুষ তো আছেই, এটা তো সবাই জানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান বিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মিম্বর বানিয়েছিলেন, যে মিম্বরে দাঁড়িয়ে কাফের মুশরিকরা রসুলের বিরুদ্ধে যে ব্যঙ্গ কটাক্ষ করছে, এগুলো উত্তর দেওয়ার জন্য কবিতার মাধ্যমে হযরত হাসান বিন সাবিতকে আল্লাহ রসুল নির্দেশ দিয়েছিলেন, হে হাসান, তুমি কাফের মুশরিক যারা আমাকে নিয়ে গালাগালি করে, ব্যঙ্গ করে, কটাক্ষ করে, এই কবিতার জবাব তুমি এই মিম্বরে দাঁড়িয়ে দাও। আল্লাহ রসুল এইভাবে তাকে ঘোষণা করেছিলেন এবং তাকে নিজের চাদর মুবারক উপহার দিয়েছিলেন। এইভাবে অনেক ওলি কেরাম স্বপ্ন যুগে চাদর পেয়েছেন, যেটা আল কসিদাতুল বুরদা বলা হয়।